রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় ত্রয়োদশ তার প্রথম শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ ত্রয়োদশ অধ্যায়। শ্রী ভগবানুবাচ। ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যাভিধীয়তে এতৎ য় বেত্তি ত্বম প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিধম। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, হে কৌন্তেয়, ইদম রূপে কথিত শরীরকে ক্ষেত্র বলা হয় এবং এই ক্ষেত্রকে যিনি জানেন জ্ঞানী পণ্ডিতগণ তাকে ক্ষেত্রজ্ঞ বলে থাকেন। এটি পশু পক্ষী, এটি বৃক্ষ ইত্যাদি ভৌতিক জিনিসগুলিকে মানুষ ইদং তাই অর্থাৎ এই রূপেই বলে থাকে এবং শরীরকে কখনো আমি রূপে আবার কখনো বা আমার রূপে চিহ্নিত করে, কিন্তু প্রকৃতপক্ষে নিজের বলে যে শরীর সেটিও এই সম্বন্ধে বলারই যোগ্য। স্থূল শরীরই হোক বা সূক্ষ্ম শরীরই হোক অথবা কারণ শরীরই হোক, সেইগুলো সবই এই বলারই যোগ্য। পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ এই পঞ্চ তত্ত্ব থেকে যা সৃষ্টি হয়েছে, অর্থাৎ মাতা পিতা রজ বীর্য থেকে যা উৎপন্ন হয়েছে তাকে বলা হয় স্থূল শরীর। এর অপর নাম হলো অন্নময় কোষ, কারণ এটি অন্নের বিকার থেকেই উদ্ভূত এবং অন্ন দ্বারাই জীবিত থাকে, তাই এটি অন্নময় এবং অন্ন স্বরূপ। ইন্দ্রিয়াদির বিষয় হওয়ায় এই দেহকে ইদম বলা হয়েছে। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পাঁচটি প্রাণ, মন ও বুদ্ধি, এই 17টি তত্ত্ব দ্বারা যা গঠিত হয় তাকে বলা হয় সূক্ষ্ম শরীর। এই 17টি তত্ত্বের মধ্যে প্রাণের প্রাধান্য নিয়ে যে সূক্ষ্ম শরীর তাকে বলা হয় প্রাণময় কোষ। মনের প্রাধান্য ধরে বলা হয় মনোময় কোষ এবং বুদ্ধির প্রাধান্য নিয়ে বলা হয় বিজ্ঞানময় কোষ। এইভাবে এই সূক্ষ্ম শরীর অন্তঃকরণের বিষয় হওয়ায় একে বলা হয় ইদম। মানুষের জ্ঞান বুদ্ধি পর্যন্তই হয়, কিন্তু বুদ্ধির পরে আর জ্ঞান হয় না, তাই তাকে বলা হয় অজ্ঞান। এই অজ্ঞান সমস্ত শরীরের কারণ হওয়ায় তাকে কারণ শরীরও বলা হয়। এই কারণ শরীরকে স্বভাব, অভ্যাস ও প্রকৃতিও বলা হয় এবং একে আনন্দময় কোষও বলা হয়, কারণ জাগ্রত অবস্থাতে স্থূল শরীরের প্রাধান্য থাকে এবং সূক্ষ্ম ও কারণ শরীরও তার সঙ্গেই থাকে। স্বপ্ন অবস্থাতে সূক্ষ্ম শরীরের প্রাধান্য থাকে আর কারণ শরীর তার সঙ্গেই থাকে। সুষুপ্তিতে স্থূল শরীর যা অন্নময় কোষ, তার জ্ঞানও থাকে না, এবং সূক্ষ্ম শরীর যা প্রাণময় কোষ, মনোময় এবং বিজ্ঞানময় কোষ, তার জ্ঞানও থাকে না, অর্থাৎ বুদ্ধি অবিদ্যাতে নিমজ্জিত অবস্থায় থাকে। অতএব সুষুপ্তি অবস্থা কারণ শরীরেই হয়। জাগ্রত ও স্বপ্ন অবস্থায় সুখ ও দুঃখের অনুভূতি হয়, কিন্তু সুষুপ্তি অবস্থায় দুঃখ অনুভূত হয় না, শুধু দুঃখ হয়। তাই কারণ শরীরকে বলা হয় আনন্দময় কোষ। কারণ শরীরও স্বয়ং এর বিষয়, তাই স্বয়ং এর দ্বারা জ্ঞাত হওয়াকে একে ইদম বলা হয়। উপরিউক্ত তিনটি শরীরকে শরীর বলার অর্থ হলো এই যে এইগুলি প্রতি মুহূর্তে বিনাশপ্রাপ্ত হচ্ছে। এইগুলিকে কোষ বলার অর্থ হলো এই যে, যেমন চর্ম নির্মিত পটিকাতে তরোয়াল রাখা হয়, তার সংজ্ঞা হয় খাপ, তেমনি জীবাত্মা এই তিনটি শরীরকে নিজের বলে মনে করলে, নিজেকে এর মধ্যে স্থিত বলে মনে করলে এই তিন শরীরে কোষ সংজ্ঞা হয়। এই দেহকে ক্ষেত্র বলার অর্থ হলো এই যে এটি প্রতিক্ষণ নষ্ট হচ্ছে, প্রতিক্ষণ প্রতিবর্ধিত হচ্ছে। এটি এত দ্রুত পরিবর্তন হচ্ছে যে একে দ্বিতীয়বার কেউ এক অবস্থায় দেখতে সমর্থ হয় না। অর্থাৎ একবার দৃষ্টি পড়লে তাকে যে রূপে দেখা যায়, দ্বিতীয়বার তাকে সেই রূপে দেখা যায় না, কারণ ইতিমধ্যে সেটি পরিবর্তন হয়ে গেছে। শরীরকে ক্ষেত্র বলার দ্বিতীয় তাৎপর্য হলো এইটি যে এটি ক্ষেত্র অর্থাৎ জমি। জমিতে যেমন নানা প্রকার বীজ বপন করে চাষ করা হয়, তেমনি এই মনুষ্য দেহের প্রতি অহং মমত্ব করে জীব নানা প্রকার কর্ম করে থাকে। সেই কর্মগুলির সংস্কার পড়ে চিত্তে। এই সংস্কারগুলি যখনই ফলরূপে প্রকটিত হয় তখনই অন্য শরীর প্রাপ্ত হয়। যেমন ক্ষেত্রে যেইরূপ বীজ বপন করা হয় তেমনি শস্য উৎপন্ন হয়, সেইরূপ এই শরীর দ্বারা যেমন কর্ম করা হয় সেই অনুযায়ী পরবর্তীকালে অন্য শরীর, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হয়। অর্থাৎ এই শরীর দ্বারা কর্ম অনুযায়ী জীব বারংবার জন্ম মৃত্যু ফল ভোগ করে থাকে, সেই জন্যই একে ক্ষেত্র বলা হয়েছে। নিজের প্রকৃত স্বরূপ থেকে পৃথক বলে প্রতিভাত এই শরীর আসলে প্রাকৃত পদার্থ, ক্রিয়া, বর্ণ, আশ্রম প্রভৃতি মতো ইদম ই অর্থাৎ দৃশ্য হয়ে থাকে। এটি ইদম হলেও জীব ভ্রমবশত একে অহম বলে মেনে নেয় এবং আবদ্ধ হয়ে পড়ে।
স্বয়ং হল পরমাত্মার অংশ এবং চেতন, সব থেকে মহান। কিন্তু যখন সে জড় পদার্থের সঙ্গে নিজের সম্পর্ক মেনে নিতে থাকে, তখন প্রকৃতপক্ষে সে নিজের গুরুত্ব হ্রাস করে। শুধু তাই নয়, নিজেকে অত্যন্ত তুচ্ছ করে তোলে। কারণ যদি অর্থ, বিদ্যা ইত্যাদির দ্বারা সে নিজেকে বড় বলে মনে করে, তাহলে অর্থ বা বিদ্যায় গুরুত্ব পেয়ে থাকে, তার নিজের মহত্ব বলে আর কিছুই থাকে না। বাস্তবিকভাবে দেখতে গেলে যা কিছু মহত্ব তার স্বয়ং বিনাশশীল এবং জড় অর্থ ইত্যাদি পদার্থের নয়। কারণ স্বয়ং যখন ওই পদার্থগুলিকে স্বীকার করে, তখন ওইগুলি মহত্বপূর্ণ বলে প্রতিভাত হয়। তাই ভগবান ইদং শরীরম ক্ষেত্রম এই পদটির দ্বারা শরীরাদি পদার্থগুলিকে নিজের থেকে পৃথক ইদম রূপে দেখার জন্য বলেছেন। জীবাত্মা এই শরীর সম্বন্ধে অব্যবহিত থাকে, অর্থাৎ এই শরীর আমার, ইন্দ্রিয়াদি আমার, মন বুদ্ধি আমার, বুদ্ধি আমার, প্রাণ আমার, এইরূপ মনে করে। জীবাত্মা কখনো এই শরীরকে আমার বলে বলে থাকে, আর কখনো এটি বলে থাকে। অর্থাৎ কখনো আমি শরীর বলে মেনে নেয়, আবার কখনো এই শরীর আমার এইরূপ বলেও মেনে নেয়। যেমন ধনের সঙ্গে সম্পর্কিত ব্যক্তিকে ধনবান বলা হয়, কিন্তু ধনের সম্পর্ক না থাকলে ধনবান হলেও তার ধনবান সংজ্ঞা আর থাকে না। তেমনি ক্ষেত্রের সম্বন্ধের জন্যই স্বস্বরূপকে ক্ষেত্রজ্ঞ বলা হয়, কিন্তু ক্ষেত্রের সম্বন্ধ না থাকলে ক্ষেত্রজ্ঞ হলেও তার ক্ষেত্রজ্ঞ সংজ্ঞা আর থাকে না। তাৎপর্য হলো এই যে একই চিন্ময় তত্ত্ব ক্ষেত্রের সম্পর্কে ক্ষেত্রজ্ঞ, ক্ষরের সম্পর্কে অক্ষর, শরীরের সম্পর্কে শরীরী, দৃশ্যের সম্পর্কে দ্রষ্টা ও সাক্ষ্যের সম্পর্কে সাক্ষী, আবার করণের সম্পর্কে কর্তা বলে অভিহিত হন। প্রকৃতপক্ষে ওই তত্ত্বের কোনো নাম নেই, তা কেবল অনুভব রূপ। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রীহরি বংশ।